বিদেশে চাকরির সুযোগ। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত শাখা। তাই উন্নত দেশগুলোতে অনেক সুযোগ রয়েছে, যেমন U S A, Canada, Europe, Japan, Russia. এই দেশগুলোতে nuclear power plant, research centre, defence ও মেডিকেল রেডিয়েশন বিভাগে কাজ করার সুযোগ রয়েছে। যেমন I A E A, International Atomic Energy Agency, একটি আন্তর্জাতিক সংস্থা যেখানে পরমাণুর নিরাপত্তা, গবেষণা, বিকিরণ সুরক্ষা ইত্যাদি বিষয়ে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগ থাকে। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো হলো Westinghouse, General Electric, Areva, Toshiba, Hitachi. এসব কোম্পানি নিউক্লিয়ার প্রকল্পে নিয়োগ দিয়ে থাকে। যোগ্যতা ও দক্ষতা যা চাকরির সাহায্য করে: Nuclear physics, thermal hydraulics, radiation protection বিষয়ের ভালো জ্ঞান, সফটওয়্যার স্কিল, আন্তর্জাতিক ভাষা দক্ষতা, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি। চাকরি পাওয়ার সম্ভাবনা আরও বাড়াতে চাইলে মাস্টার্স ও পিএইচডি করা এবং রিসার্চ প্রজেক্টে যুক্ত থাকা খুবই উপকারী।